সুকান্ত মজুমদার কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতার আহিরিটোলা ঘাটে মৃতদেহ ফেলে যাওয়ার সময় ধরা পড়ল দুই মহিলা সুটকেসবন্দি মৃতদেহ ছিল ওখানেই তো অভিযোগ এক মহিলার মৃতদেহ টুকরো করে বাক্সবন্দি করে ফেলে যাওয়ার চেষ্টা করে দুজন মহিলা বসিরহাটের সাতচড়ায় বামুন্ডইতে তিরিশ লক্ষ টাকার দোতলা বাড়ি উপস্বাস্থ্য কেন্দ্র পরিষেবা নেই মানুষকে দূরে যেতে হচ্ছে দুষ্কৃতীদের আড্ডা সেখানে অভিযোগ ডাক্তারদের বেতন ও ভাতা বৃদ্ধি মেদিনীপুরের জুনিয়র ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহার ও সিনিয়রদের প্রাইভেট প্র্যাকটিসের গন্ডি কুড়ি থেকে বেড়ে হলো তিরিশ কিমে তিলোত্তমা কাণ্ডের পর ডাক্তারদের ক্ষোভ প্রশমনেই কি মুখ্যমন্ত্রীর তিন দাওয়াই পানাগড় কাণ্ডে চন্দননগরে তরুণী মৃত্যুতে পুলিশের নজরে স্থানীয় গাড়ির কাঁটাই ব্যবসায়ী বাবল গাড়িতে বাবলু ছাড়াও ছিলেন চারজন এখনো অধরা অভিযুক্তরা প্রভাবশালী না রাজনৈতিক যোগ মাননীয় মুখ্যমন্ত্রী যখনই কোনো মহিলা গঠিত ঘটনা ঘটছে বা মহিলাদের শিরতাহানি রেপ এই ধরনের ঘটনা ঘটছে হয় টাকা দিয়ে কেনার চেষ্টা করছে গতকাল ডাক্তারদের টাকা বাড়িয়ে মুখ বন্ধ করার চেষ্টা করলেন সব কিছু টাকা উনি সিভিক ভলেন্টিয়ারের চাকরি বা হোমগার্ডের চাকরি দিয়ে সব ধামাচামা দেওয়ার চেষ্টা করছে স্বাভাবিকভাবে রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভয়ঙ্কর হচ্ছে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম হচ্ছে মহিলারা মোটেও সুরক্ষিত নয় এখানে আমরা বারবার বলে আসছি একের পর এক ঘটনা সাহাইরি টোলা হোক হোক উত্তরবঙ্গের সেই মহিলাকে নগ্ন করে ঘোরানোর ঘটনা হোক কার্যিকরের মহিলার ঘটনা হোক বা সন্দেশকালীর ঘটনা হোক একের পর এক ঘটনা ঘটছে ডাক্তারদের বেতন ভাতা বৃদ্ধি মেদিনীপুরের জুনিয়র ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহার সিনিয়র প্রাইভেট সিনিয়রদের প্রাইভেট প্র্যাকটিসের গণ্ডি কুড়ি থেকে পেরে তিরিশ কিলোমিটার কারণ তিলোত্তম কাণ্ডের পর ডাক্তারদের ক্ষোভ প্রশমনের জন্য মুখ্যমন্ত্রী এই ধরনের একদম এটা ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য মুখ্যমন্ত্রী দেখেছিলেন যে ডাক্তারদের মধ্যে একটা বিরাট ক্ষোভের সঞ্চার হয়েছিল সেই ক্ষোভটাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি এই চেষ্টা করছেন আমার বিশ্বাস যে ডাক্তাররা তো সমাজের আমাদের সমাজের অন্যতম শিক্ষিত স্তর সেই স্তরের মানুষেরা অ্যাটলিস্ট এই প্রলোভনে ভুলবেন না বা ভুলে যাবেন না যে আমাদের একটি বোনের সাথে আর্জি করে কি ঘটনা ঘটেছিল এবং কী ঘটনা হয়েছিল এবং কীভাবে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আর্জি করের ঘটনার পর এবার পানাগড়ে একটি জেরে নৃত্যশিল্পীর মৃত্যু মহিলাকে উৎসক্ত করে ধাওয়া করা হয় অ্যাক্সিডেন্টে মৃত্যু কি বলবেন মানে একের পর একের এই ধরনের ঘটনা বারবার প্রমাণ করছে আমি কতগুলো উল্লেখ করলাম এইটা হয়তো উল্লেখ করিনি আমি পানাগড়ে যেভাবে ট্রিজিং করে প্রায় কয়েক কিলোমিটার তাকে পিছু ধাওয়া করা হল এবং তারপরে ভুল রাস্তায় ঢুকে গিয়ে গাড়িটি উল্টে গিয়ে মেয়েটির মৃত্যু ঘটলো এর জন্য দায়ী কে কেন ন্যাশনাল হয়ে হায় এতক্ষণে কোনো পুলিশ ভ্যানে দেখা পাওয়া গেল না তাহলে পুলিশ কোথায় ব্যস্ত কি করতে ব্যস্ত পশ্চিমবঙ্গে তার কুম্ভ হচ্ছে না যে সব পুলিশ কুম্ভ সামলাতে ব্যস্ত হয়ে গেছে তখন তো মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলতে এখন কেন আপনার পুলিশ রাস্তার মহিলাদেরকে সুরক্ষা দিতে পারছে না সুটকেছে বন্ধ হয়ে তাদেরকে পড়ে থাকতে হচ্ছে কখনো গাড়ি উল্টে মারা যাচ্ছে কখনো হানি হচ্ছে কখনো বৃদ্ধা মহিলা হার চিন্তায় হয়ে যাওয়ার পর বলছে পুলিশের কাছে গিয়ে কি হবে কাজই করে কি হবে ধন্যবাদ